আমি দীর্ঘ দশ বারো বছর ধরে কেল্লা বাবার মাজারে যাই না, অর্থাৎ খরমপুর মাজারে যাই না। তো বাদল ভাই একটা নৌকা ছাড়ছে কেল্লা বাবার মাজার জিয়ারত উদ্দেশ্যে। তো ভাবলাম যে আমিও এনে যাই, আমিও গিয়ে একদিন জিয়ারত করি। জিয়ারত করলে মনের যত দুঃখ কষ্ট আছে হয়তো আল্লাহ আমার মাফ করে দিতে পারে, জীবনে যা করছি সব গুনাহ খাতা মাফ করে দিতে পারে কেল্লা বাবার উদ্দেশ্যে। তো আমি যাইতাছি সে ঐতিহাসিক নতুন বাজার ঈদগাহ মাঠে। ঈদগাহ মাঠের পাশেই হচ্ছে একটা ঘাট আছে, এই ঘাট থেকে হয়েছে নৌকাটা ছাড়বো। তো ঈদগাহ মাঠের সাধারণত আমাদের যাওয়া হয় না ঈদের দিন ছাড়া, দুইটা ঈদ ছাড়া এই ঈদগাহ মাঠে যাওয়া হয় না। তো ঈদগাহ মাঠে গেলাম, ঈদগাহ মাঠে গিয়া সেরা ঈদগাহ মাঠের সাইডে যে ঘাটটা আছে এই ঘাটটার মধ্যে গিয়া সেরা দিয়ে যে নৌকাটা সুন্দর করে মাইক টাইক বাইন্দা সাজাইতেছে। সাজানোর পরে উপরে আইলাম, উপরে আয়া দেখলাম যে শিল্পীবৃন্দ যারা আছে তারা উপস্থিত হয়ে গেছে, তারা রিক্সাতে বসে আড্ডা গল্প গুজব করতেছে। তারপর নৌকা উঠায় পালা, নৌকায় উঠে গেলাম। নৌকা উঠে সেরা দেখলাম যে আরে বাইশটে বাইশ কত সুন্দর করে বক্স মক্স মাইক টাইক বাইন্দা সুন্দর করে সাজাইলো। ডিজে সাগরে ডিজে সাগরে বাজা পরে গান বাজাইতেছে, গান বাজায় আর চেক দিতেছে যে আসলে সবকিছু ঠিক আছে নাকি। এনে আমাদের এলাকার মুরব্বিয়ান হুজুর এবং সবাই উপস্থিত ছিল, পাশে ছিল আবার কিছু হাঁস। তারপর আমি নিজেকে এখানে ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। নিজেরা যখন ক্যামেরা বন্দি করলাম তারপর এনে মিলাদ পড়লো, মিলাদ মাহফিল পয়রা দোয়া দুরুস করলো, আমরা যেন সুন্দর করে যাইতে পারি, সুন্দর করে আবার বাড়িতে ফিরাইতে পারি। তারপর নৌকাটা ছাইরা দিল, নৌকা ছাইরা দেওয়ার পরে আমরা রাস্তা যাইতাছি যাইতাছি কত সুন্দর মানে নদী পথ, নদী পথে যাওয়ার মজাই আলাদা, নৌকা ভ্রমণের মতো মজা আর এই দুনিয়াতে কোনো কিছু নাই। পরে বাদ্যযন্ত্র যারা আছে তারা সব কিছু ঠিক করতেছে, ঠিকঠাক কইরা পরে মনে করেন যে বাউল গান শুরু করে দিব। এনে বাউল গানে দুইটা শিল্পী আছেন, জান্নাত আর মান্নাত আফা। জান্নাত আর মান্নাত আফা সুন্দর গান গাইতে পারে। তো সেই সুন্দর গান শোনার জন্য আমরা এখানে মন মন প্রাণ দিয়ে চেষ্টা করব। তারপর দিয়ে জান্নাত আর মান্নাত আফা কার্য করতেছে না এক প্রকার যে আমি আগে গান গাম, আমি আগে গান গাম, দুইজনের মধ্যে ঠেলাঠেলি। পরে দিয়ে সুন্দর করে এন ডুলি জালাল ভাই ঘুমাইতেছে। তো আমি ভাবলাম যে এই মুহূর্তটা একটু ভিডিও ক্যাপচার করি। তারপর আমরা চলে আসলাম হচ্ছে ইব্রাহিমপুর। ইব্রাহিমপুরের এই পাশে হচ্ছে মঞ্চরা কফি হাউস, এক পাশে নরসিংদী আর এক পাশে হচ্ছে গিয়ে কিশোরগঞ্জ। এই যে জায়গাটা, এই জায়গাটার মতো সুন্দর আর কোনো জায়গা নাই। মঞ্চরা কফি হাউসে প্রায় সময় আমরা যাই, আমরা গিয়া সারা মজা টজা করি, এনে বয়াতে আড্ডা দিই, কফি খাই, হাঁস খাই। হাঁসের জন্য বিখ্যাত হচ্ছে মঞ্চরা কফি হাউস। তো তারপরে এন থেকে সুন্দর করে আমরা গান টান শুরু হইলো, গান টান শুনতাছি। তো আমি চিন্তা করলাম যে এই ভিউটা দেখতাছি, এটারও একটা প্রমাণ রাই। পরে জান্নাত আফা সুন্দর করে গান শুরু করে দিল আর পোলাপানের নিচে সুন্দর করে নাচতাছে, কি নাচ, আরে বাইশটে বাইশ। পরে জান্নাত আফাও নিচে পোলাপানের নাচ দেখা নিচে নেমে গেল গা যে আসলে পোলাপানের লগে নাচতে হইব না, নাচলে হইতো না, যুগের সাথে তাল মিলে যদি না চলি তাহলে তো আর হইতো না। এই জান্নাত আফা নাচা টাচা পরে না জান্নাত আফা কইতাছে ভাই আমনের লগে তো আমার কোনো ছবি টবি নাই, ভিডিও নাই, আমনের লগে আই একটু গান গাই, আপনি একটু ভিডিও লইন, আপনার ভিডিওর মধ্যে লইন। তা আমি কইলাম আপনি আসেন, সমস্যা কি, আপনাকে আমি আমার ব্লগের মধ্যে নিয়ে নিচ্ছি।
আর পোলাপাইনের নিচে নাচতাছে। আর মনির কাহাই যে টেয়া দিতাছে এক বেডি রে মান্নাত আফারে, আসলে আফাটার নাম জানি না দেখা মান্নাত রাখছি আমি, এর লেগা মনে করেন মান্নাত কেটাই। এই যে টেয়া দিতেছে মনির কারে, আমি কইলাম মনির কা আমার দশটা টেয়া দাও না, বেডির টেয়া দিতাছ, আমার দশটা টেয়া দিলে কি তোমার কমা যাবো নাকি? মনির কা কত তুই অত কথা কইস না, তুই যদি গান গাইতে পারস তাহলে তোর টেয়া দিয়াম, নাহলে টেয়া দিতাম না। এই যে মনির কা টেয়া দেওয়া শুরু করছে, টেয়া তো দেওয়ার শেষ করে না। এই টাকা দিতে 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 পরে এক সময় মনে করেন যে এই লোক কাইলিয়া গেছে গা, আমিও ভিডিও করতে করতে কাইলিয়া গেছি গা। আসলে বাউল গানের মধ্যে এরকমই হয়, টাকা পয়সা দেওয়া, নাচানাচি, আরও হয়েছে নৌকা ভ্রমণ, নৌকা ভ্রমণের মধ্যে অন্য এক ধরনের একটা মজা। তো আমি ভাবলাম যে পোলাপান যেহেতু নাচতেছে আমিও এনে যাই একটু এনজয় করি, নাচানাচি করি। তো এখানে হচ্ছে সব ছোটো ভাই বড় আর আমার সমবয়সী যারা আছে তারা উপরে দু একজন বয়ে লিছে, আমরা সমবয়সী দু একজন গেছি, আর এই তার মনে করেন ছোটো ভাই। তো সবাই ভিডিও টিডিও করলাম, তা মাঝি ভাইয়েরা ভিডিও নেওয়া হইলো না, তো মাঝি ভাইয়েরা ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। পরে জান্নাত আফার কাছে একটা গানের রিকোয়েস্ট করছিলাম, জান্নাত আফা গানটা গাইতাছে, আপনারা শোনার চেষ্টা করেন।
আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম ওই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। আরে দুই ছিল মনের আগুন জ্বালাইয়া দিলাম পলকে।
তারপর নদীতে হঠাৎ দেখা হলো এক সাবমেরিনের সাথে, বাংলাদেশের সবচেয়ে বড় সাবমেরিন। এই সাবমেরিন আমাদের সাথে বাইশ লাগছে নৌকা বাইশের মতো, যে আমাদের আগে তিনি চলে যাবে। তো তিনাকে বললাম যে আমাদের আগে কখনো যেতে পারবেন না, আমরা হচ্ছে সাবমেরিনের বড় ভাই মাপমেরিন নিয়ে চলছি। তারপর হঠাৎ করে আমাদের খিদা লেগে গেছে, খিদা লেগে যাওয়ার কারণে আমরা মনে করেন যে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের একটা ঘাট আছে, এই ঘাটের মধ্যে মনে করেন যে আমরা রাহুম নৌকাটা রাইখা আমরা গিয়া সারা খাবার টাবার খাই, মানে দুপুরের খাবার যেটা বলা হয়। তো এই যে নৌকা থেকে নামতাছি, নাইমা সারা যামু ভিতরে, বাজারের ভিতরে গিয়া সারা খাওয়া দাওয়ার, যে যেটাই পাই এটাই খামু। যদি ভালো হোটেল থাকে তাহলে বাট্টাত খামু, আর যদি ভালো হোটেল টোটেল না থাকে তাহলে রুটি কলা যেটা কপালে থাকে এটা খায় মনে করেন আই পড়ুম। তো সুন্দর করে নৌকা থেকে নামলাম, নাইমা সারা যাইতাছি, গিয়া সারা দিয়ে আরে বাইশটে বাইশ নেতা খেতারের অভাব নাই, কোটি নেতার ছবি আনা লাগাইল। এই বাজারের ভিতরে ঢুকলাম, এই বাজারটা আসলে অনেক সুন্দর, এই সৌন্দর্য দেখা মনোমুগ্ধকর পরিবেশ, পোলাপান টোলাপান সব যাইতাছে খাওয়ানোর উদ্দেশ্যে। তা আমি আর মানে কইতাছি যে ল আমরা হ্যাঁ দিকে যাই, সেদিকে গিয়া ফ্রেশ ট্রেশ হই, যেহেতু নৌকাতে নামছি নৌকার মধ্যে তার ফ্রেশ ট্রেশ হন যেত না, ফ্রেশ ট্রেশ হয়ে পরে খাওয়া দাওয়া করি। তো বাংলাদেশের সবচেয়ে বড় এবং দামি সেতু, সবচেয়ে ব্যয়বহুল সেতু দিয়ে আবার আমরা খাওয়া দাওয়া শেষ করে ফিরে আসলাম নৌকাতে। নৌকা ছেড়ে দেওয়ার পালা, আমরা প্রায় চলে আসলাম নৌকার কাছাকাছি। এখন মনে করেন যে নৌকা ছেড়ে দেওয়ার পালা, আমরা অপেক্ষার প্রহর গুনতেছি আর কেউ আছে নাকি। পরে দেখলাম কেউ নাই, নৌকাটা ছেড়ে দিল সুন্দর করে। এটা হয়েছে গুসাইপুর লঞ্চঘাট, গুসাইপুর লঞ্চঘাট থেকে নৌকাটা আবার ছেড়ে দিল। ছেড়ে দিয়ে আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি তিতাসের দিকে। আমরা মেঘনা নদী পার হয়ে তিতাসে ঢুকে গেলাম। তিতাসে ঢুকে গিয়ে আসলে তিতাসে বাসিয়া কেল্লা আসিল রে, এইটা একটা গান আছে, এই গানের অনুযায়ী হয়েছে তিতাসে বাসিয়া। আসলে তিতাসের মধ্যে হয়েছে কেল্লা বাবার বাড়ি। তো এখানে তিতাসের মধ্যে অনেক বাতাস ছিল। এই বাতাসটা আমি আসলে আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার দিকে ক্যামেরাটা ঘুরাইলাম, চুলগুলা দেন কেমন হাওয়ার মধ্যে উঠতেছে। পরে আমি আনা আবার বইয়া কত হাওয়া খাওয়ার চেষ্টা করলাম। পরে এক ছোটো ভাই কইতাছে আপনার মোবাইলটা দেন, আপনার একটা ভিডিও করে দেই, আপনার এনে সুন্দর লাগতেছে বইছেন যাতে। আমি এনে বইয়া লিছি দুইটা পোলা ফাইন লেয়া, তা দুইটা পোলা ফাইনের লগে বয়া লিছি। বয়া থেকে পরে চেষ্টা করলাম, পিছনে হেরা গান গাইতেছে, হেরার একটু দেখাই। এই দেখানির লেগে মনে করেন মোবাইলটা একটু ঘুরাইলাম, মানে মোবাইলের ক্যামেরাটা ঘুরাইলাম। তা দেখতাছি গাঙ্গের মধ্যে কত সুন্দর করে পাখি উঠতেছে, পাখিগুলা একটু নিতে চেষ্টা করলাম, কিন্তু আমার মোবাইলটা কেম কম দামি দেখা পাখিগুলা নিতে পারলাম না। বর্তমানে যে এলাকাতে আছি এই এলাকা খুব ভয়ঙ্কর একটা এলাকা। এই এলাকায় মনে করেন যদি গান বাজনা করে তাহলে সাইড সাইড থেকে এই যে যেটা পারে ইট পাথর দিয়ে ইডা ইডি করে, এর লেগে মনে করেন গান বাজনা বন্ধ, এটার লেগে আমি বয়া লইছি। পরে হঠাৎ করে বাদল ভাই গান শুরু করলো। বাদল ভাইয়ের গানের মধ্যে মনে করেন যে সবাই হেসা নাচ শুরু করলো। এই হেসা নাচের মধ্যে মনে করেন যে আমি নিজেরা আটকায় রাখতাম পারি না, আমিও গিয়ে নাচতাছি আর ভিডিও করতেছি। আসলে বাদল ভাই অনেক সুন্দর গান গায়, এই গানের মানে প্রশংসা করতে হয়। পরে আবার চলে এলাম হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার মোটামুটি ভালো একটা ইয়াতে, ব্রাহ্মণবাড়িয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট যেটা, এই কোর্টের কাছে চলে এলাম। তো এই বিল্ডিংটা মনে করেন যে অনেক সুন্দর হয়েছে, অনেক লম্বা করে বানছে, তো অনেক বড় করে বানছে, বড় সড়ো বিল্ডিং। এই বিল্ডিংটা আমি দেখতাছি পিছন দা বাদল ভাই গান গাইতাছে। তো এই বিল্ডিংটা আমি নেওয়ার একটু চেষ্টা করলাম, তার কারণ হচ্ছে এই বিল্ডিংটা আমার কাছে অনেক ভালো লাগে। এই ব্রাহ্মণবাড়িয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টটা, এই কোর্টের মধ্যে অনেক সময় অনেক মানুষ দিয়ে মামলা সামলা, এটা এটা ব্রাহ্মণবাড়িয়া তো কাজ্জার দেশ, এটা লেগে মামলা সামলা করতে হয়। এরপরে আই বললাম হয়েছে বিশ্বের সবচেয়ে সরু সেতু যেটা ব্রাহ্মণবাড়িয়া কাউতলিতে অবস্থিত। এই সেতুতে যদি কোনো সেনাবাহিনীর অফিসারদের ট্রেনিং করতে নিয়ে আসে তাহলে একদিন দুই দিন ট্রেনিং করার পরে এখান থেকে বেগে যাবে। তার কারণ হচ্ছে সবচেয়ে সরু সেতু এখানে, এখানে মাথা মুতা লাগিয়া জায়গা নৌকার মধ্যে সবাই বইলা কইলাম যে বয়া টেয়া পরে ইয়া করেন। তারপর চলে আসলো আমাদের সামনে মনে করেন যে সবচেয়ে বড় বিশাল বড় এক টাইটানিক জাহাজ, বিশ্বের সবচেয়ে বড় টাইটানিক জাহাজটাকে আমি নিতে একটু চেষ্টা করলাম। পিছনে দেখলাম আবার শয়তানের একটা মুখ আছে, এই মুখটারও নিতে চেষ্টা করলাম। তারপরে বাদল ভাই নিচে নাইমা গেল, নিচে নাইমা গান গাইতেছে, পোলাপাইন লগে নাচতেছে, আর কি খুশি কি মজা। আসলে বাদল ভাই অনেক সুন্দর গান গাইতে পারে, এটা অবিশ্বাস্য কোনো কিছু নাই। তিতাস নদীর যেই ভিউটা আছে, এই ভিউটাও বাদল ভাইয়ের গানের লগে আমি নেওয়ার চেষ্টা করলাম। বাদল ভাইয়ের গানটাও একটু শোনানোর চেষ্টা করি আপনারা।
কালো রঙ গেল।
আগে যদি জানতাম যে কেল্লা।
পরে মনে করেন যে অনেক অপেক্ষার পহর গুনতে গুনতে যে আমরা প্রায় সাত আট ঘন্টা জার্নি করার পরে এই যে একটা মিনার দেখা যাইতেছে, এটা হচ্ছে মসজিদের মিনার। আমরা ঢুকে গেলাম হয়েছে রেল গেট, রেল গেট নৌকা দিয়া যদি যাইতে হয় তাহলে একটা রেলগেট পরে মাজারের আগে, এই রেলগেট ফাঁস হওয়ার পরে এসে মাজার জন লাগে। এই যে আমরা চলে আসলাম কেল্লা বাবার মাজারে। কেল্লা বাবার মাজারে আমরা ঢুকতেছি নৌকা নিয়ে। এখানে ঢুকার পরে হয়েছে আবার আমাদের নামার পালা। আমাদের আগ্রহ অনেক বেড়ে গেল, আরও কত তাড়াতাড়ি নামবো আমরা, কত মানে আর কত বসে থাকবো, খুব তাড়াতাড়ি নামতে হইব। মাজারও যেহেতু আই পড়ছি নামা যেতে হইব। তা আমরা মনে করেন নামলাম, নাইমা সেরা হেন গিয়া সেরা সুন্দর করে একটা ভিডিও করার চেষ্টা করলাম। বাবুরা কইলাম, বাবু মোবাইলটা ধর, আমি হেন গিয়া খারে আমতে আনতে গিয়া এমনি আমার আটটা একটা ভিডিওটা কইরা দিবি। মাজারটা লয়ে একটা ভিডিও করার চেষ্টা করলাম, অনেক সুন্দর হইলো ভিডিওটা। পরে বাবু কইতাছে যেহেতু মাজারের সামনে ভিডিওটা করলা, তো মাজারের একটা গেট আছে মসজিদে যাওয়ার বা রান্না ফাঁক সাক যেন করে হেনে যাওয়ার, হেনে একটা ভিডিও লই। তো লইয়া দিল। লইয়া দেওয়ার পরে আমরা ঢুকে গেলাম কসমেটিক ফুডটি। এর মধ্যে একটা কথা কইলে, আমরা কিন্তু প্রথম গিয়া কসমেটিক ফুডটি ঢোকার আগে উজু কইরা আমরা মাজার জিয়ারত করলাম। মাজার জিয়ারত কইরা পরে কসমেটিক ফুডটি ঢুকলাম। কসমেটিক ফুডটি ঢুকিয়া সেরা দেখলাম সুন্দর সুন্দর জিনিস আছে। এনে পরে দিয়ে আমরা নৌকার মানুষ গিয়া সেরা কেনাকাটা করতেছে। পরে শেষমেশ মাজারের যে ভিউটা আছে, এই ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হে কেল্লা বাবা, আমাদের জীবনের যত ভুল ভ্রান্তি আছে আপনার গুণে যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। আমিন আমিন আমিন।